প্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আলোচনা করব প্রতি দুই দিনে এক কেজি করে গরুর শরীরে মাংস বৃদ্ধি পাবে। হ্যাঁ বন্ধুরা, প্রতি দুই দিনে গরুর শরীরে এক কেজি করে মাংস বৃদ্ধি পাবে। কিভাবে মাংস বৃদ্ধি পাবে, কি ওষুধ বা কি খাবার খাওয়ালে গরুর শরীরে প্রতি দুই দিনে এক কেজি গরু মাংস বৃদ্ধি পাবে, এই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। বন্ধুরা, চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ করা গেল। বন্ধুরা, পুরো ভিডিওটি দেখবেন, তাহলেই সম্পূর্ণ বিষয়টি বুঝতে পারবেন। যারা কুরবানির ঈদে গরু মোটা তাজা করতে চাচ্ছেন তারা কিন্তু অনেকেই ভাবছেন যে কি খাওয়াবো, পোলট্রির ফিড খাওয়াবো না গরুর ক্যাটল ফিড খাওয়াবো না মেডিসিন খাওয়াবো না আপনার দানাদার খাবারের পাশাপাশি ওষুধ খাওয়াবো। তো বন্ধুরা, অবশ্যই ক্যাটল ফিড না খাওয়ায় বা আপনি পোলট্রি ফিড না খাওয়ায় আপনি মেডিসিন খাওয়াবেন এবং দানাদার ওষুধ, দানাদার খাবার খাওয়াবেন। তো এখানে দেখতে পাচ্ছেন Vitamix D B super vet powder. Vitamix D B super vet powder গরুর দুধ ও মাংস উৎপাদন বাড়াতে সাহায্য করে, প্রজনন ক্ষমতা বাড়াতে সাহায্য করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে, খাদ্যের পুষ্টি মান বৃদ্ধি করতে সাহায্য করে, প্রয়োজনীয় ভিটামিন মিনারেল বৃদ্ধি করে বা মিনারেলের অভাব পূরণ করে এই ভিটামিক্স ডিবি পাউডার। মানে এই ভিডিওর মূল আলোচ্য বিষয় হলো যে গরুর প্রতি দুই দিনে এক কেজি মাংস লাগানোর জন্য ফ্যাট খাওয়াবেন নাকি এই ভিটামিক্স ডিবি সুপার পাউডার খাওয়াবেন। তো বন্ধুরা, অবশ্যই ভিটামিক্স ডিবি সুপার পাউডারটাই খাওয়ানো আমার কাছে বেটার মনে হয়, কারণ ভিটামিক্স ডিবি সুপার পাউডারে আপনি ভিটামিনের পরিমাণ সব থেকে বেশি। আর আপনার এই ফ্যাট পাউডারে কি কি আছে সেই বিষয়টা পরে আলোচনা করব। তার আগে দেখেন ভিটামিক্স ডিবি সুপার পাউডারে রয়েছে vitamin A, vitamin D three, vitamin E, vitamin B বারো, niacin, cobalt, copper, iron, iodine, iron, iodine, manganese, magnesium, zinc, molybdenum সহ অসংখ্য উপাদান রয়েছে যা গরু মোটা তাজা করতে সাহায্য করবে। গরুর শরীরে যে সমস্ত উপাদানের অভাব থাকে সেই প্রায় সবগুলো উপাদান দিয়েই আপনি এই ভিটামিক্স ডিবি সুপার পাউডার তৈরি করে। এই ভিটামিক্স ডিবি সুপার পাউডার যদি খাওয়ান তাহলে গরু খুব দ্রুত তাজা হবে। তাছাড়া এক কেজি পলিফ্যাট বা ফ্যাট পাউডারের থেকে আপনার এই ভিটামিক্স ডিবি সুপার পাউডারের দাম কম, কারণ ওই ভিটামিক্স ডিবি পাউডারের দাম হলো তিনশো পঁচাত্তর টাকা আর এটার দাম হলো পাঁচশো ষাট টাকা। তো এইটার উপাদান হলো শুধু গরু মোটা তাজাকরণ যে উপাদান, এটা নিরানব্বই পার্সেন্ট বা হান্ড্রেড পার্সেন্ট প্রায় আপনার প্রাণীজ বা ভেজিটেবল ফ্যাট, যা গরুর ফ্যাটি অ্যাসিড, ট্রাইলিক ট্রাইলিকার্ড এবং অন্যান্য যে ফসফরাস দিয়ে এই ওষুধটি তৈরি বা উদ্ভিদজাত উদ্ভিদ থেকে এই ধরনের ফ্যাটি ফ্যাট পাউডারটি তৈরি। তো ফ্যাট পাউডারের কাজ হলো দুইটা, গরুর দুধ বৃদ্ধি করা এবং মোটা তাজাকরণ করা। কিন্তু আপনি ভিটামিক্স ডিবি পাউডারে অনেকগুলো কাজ, কারণ অনেকগুলো উপাদান রয়েছে যা গরুর শরীরে বিভিন্ন উপাদানের অভাব বা ঘাটতি পূরণ করবে। তো বন্ধুরা, অবশ্যই গরু প্রতি দুই দিনে মোটা তাজা করতে হলে গরুর ওজন অনুপাতে ভিটামিক্স ডিবি সুপার পাউডার খাওয়াতে হবে। এর ভিটামিক্স ডিবি সুপার পাউডারের পাশাপাশি অবশ্যই আপনাদের গম, ভুট্টা, ছোলা, তারপরে আপনার চাউলের জাউ, আলুর জাউ, তারপরে আপনার যে বিভিন্ন ধরনের যে ডাউলের খোসা, তারপর চাউলের মেথি ইত্যাদি দিয়ে খাবার তৈরি করতে হবে। এই খাবার মানে এক কথায় দানাদার খাবার তৈরি করে খাওয়াতে হবে। পাশাপাশি ভিটামিক্স ডিবি সুপার পাউডার খাওয়ালে গরু প্রতি দুই দিনে এক কেজি গরুর মাংস বৃদ্ধি পাবে শরীরে। যারা গরু মোটা তাজা করতে চাচ্ছেন তাদের জন্যই এই ভিডিওটি। অবশ্যই আপনারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখেছেন এবং বিষয়টি বুঝতে পেরেছেন। তো গরুর কিভাবে খাওয়াবেন, গরুর ওজন অনুপাতে এই ওষুধ খাওয়াবেন, তাহলে গরু মোটা তাজা হবে। গরু প্রতি দুই দিনে এক কেজি করে মাংস বৃদ্ধি পাবে। আপনি দা গরু লালন পালন করে কাঙ্ক্ষিত যে ফলাফল বা লাভ সেটা আপনারা পাবেন। তো বন্ধুরা, চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আপনাদের কোনো কমেন্টস বা জানার বিষয় থাকলে অবশ্যই কমেন্টস করে পাশে থাকবেন এবং জেনে নেবেন বিষয়টি। তো কথা হবে অন্যান্য ভিডিওতে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আসসালামু আলাইকুম।